দেখতে দেখতে ঈদ চলে গেল। ঈদের সময় কিন্তু অনেক মাংস খাওয়া হয়েছে, পোলাও খাওয়া হয়েছে, তো অনেক খাওয়া হয়েছে। তো এখন কিন্তু আর ভাল লাগছে না এই জাতীয় খাবারগুলো খেতে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি Tania Haider page থেকে তানিয়া বলছি। অনেকেই হয়তো আমাকে চেনেন, আবার অনেকে চেনেন না। যারা চেনেন তারা তো জানেনই, আর যারা চেনেন না আমি তাদেরকে পরিচয় করিয়ে দিলাম, আমার পরিচয়টা পেয়ে গিয়েছেন। তো আজকে আমি পেঁপের ভাজি করব। একদম সিম্পলভাবে এই ভাজিটা করব। তার ঈদের পরে কিন্তু এই ধরনের খাবারটা খেতে কিন্তু ভালো লাগে। তো দেখা যায় যে মাছ, মাংস, ডিম এগুলো অনেক কিছু খাওয়া হয়েছে ঈদের মধ্যে, কিন্তু আর ভাল লাগছে না এগুলো খেতে। তাই আজকে আমি চিন্তা করেছি একদম সিম্পলভাবে ভাজি করব এবং ভাজিটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা আসলে একদম নর্মালভাবে খেতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে, আর ভাতের সাথে তো অসাধারণ লাগবে। তো আমি পেঁপেগুলো কিভাবে কেটেছি বন্ধুরা অবশ্যই আপনারা একটু ফলো করুন এবং খুব ভালোভাবে দেখে নিন যে আমি কিভাবে পেঁপেটা কেটে নিয়েছি। একদম চিকন চিকন করে পেঁপে কেটে নিয়েছি। এখন আমি একটু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল তো অবশ্যই দিতে হবে, আমাদের যতই আমার ডায়েট করি না কেন আমাদের তেল অবশ্যই একটু হলেও দিতে হয় তরকারিতে। তো আমি বেশ বেশ তেল দিয়ে থাকি, কারণ তেল আমরা মাছে ভাতে বাঙালি, আমরা বাঙালিরা কিন্তু তেল মশলা খেতেই বেশি ভালোবাসি। তো আমিও তাই, আমিও কিন্তু তেল মশলা অতিরিক্ত খাই এবং আমার ভালো লাগে খেতে। আমার পরিবারের সবাই তেল মশলাটা খেতেই বেশি পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমি তেলের মধ্যে রসুন, পেঁয়াজ এবং শুকনা মরিচ এবং তেজপাতা দিয়ে দিলাম। তো এগুলো সব পেঁয়াজের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো ভাজলে দেখবেন বন্ধুরা অনেকটাই এত সুন্দর হয় যে, আর ফ্লেভারটা যে এত সুন্দর লাগে কি বলবো আপনাদেরকে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আমার এই ভিডিওটা দেখে, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে একটি রেসিপি তৈরি করে ফেলেছেন এবং পরিবারের সকলকে নিয়ে আপনারা যখন খেতে বসবেন তখন আপনার প্রশংসা কিন্তু পঞ্চমুখ হয়ে যাবে। তা আমি একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণ তো অবশ্যই দিতে হবে, যে কোনো রান্নাতে লবণ না দিলে হবেই না। লবণ আমাদের টেস্টটা বাড়িয়ে দেয় এবং লবণ কিন্তু আমাদের টেস্টটা আবার কমিয়েও দেয়। তো পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণের যেমন দোষ আছে তেমন গুণও কিন্তু অনেক আছে। তো যাই হোক, আমি এই পেঁয়াজটা কিন্তু ভেজে ফেলেছি বন্ধুরা, দেখেছেন। এখন আমি এটার মধ্যে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। কারণ পানিটা কেন দিয়েছি, পেঁয়াজটা ভাজার পরে যদি আমি একটু পানি না দিই তাহলে কিন্তু পেঁয়াজটা একদম পুড়ে যাবে। তো পানি দিলে সে পোড়া থেকে বেঁচে যাবে পেঁয়াজগুলো। তো এখন আমি সেই পেঁপেগুলো দিয়ে দিয়েছি।
তো এগুলো এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম মিশিয়ে দিব পেঁপের সাথে আর মশলাগুলোর সাথে। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর এখনই লাগছে দেখতে, আর যখন পেঁপের ভাজিটা হবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, না দেখে কিন্তু যাবেন না, এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার পেঁপের ভাজিটা কতটাই সুন্দর হয়েছে। আর আপনি অবশ্যই আমার ভিডিওটা ফলো করে ট্রাই করবেন, দেখবেন যে কতটাই যে মজা লাগবে, এটা আপনি খেলেই বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধু, দেখুন কি সুন্দর একটি কালার চলে এসেছে। শুকনা মরিচ যে দিয়েছি আমি, আর এখন আমি দিয়ে দিয়েছি লাল টুকটুকে টমেটো। টমেটো কিন্তু এখন আমাদের মানে বাংলাদেশে প্রচুর পরিমাণ টমেটো হয়েছে এবছর, আলহামদুলিল্লাহ আমরা অনেক টমেটো খেয়েছি, আর তুলনামূলক দামও কিন্তু খুবই কম ছিল। তো এখন আমি টমেটোটা দেওয়ার পর দেখবেন যে কালারটা আরও বেশি সুন্দর হয়ে যাবে আর টেস্টটাও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো এখন কিন্তু দেখা যাচ্ছে যে কি সুন্দর কালার লাগছে, টমেটোটা লাল লাল, পেঁপের ভাজিটাও কিন্তু একটু লালচে লালচে, তো দুটো মিলে কিন্তু একদম খুব অসাধারণ একটি ভাজি হয়ে গেল। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি ভাজি তৈরি হয়ে গিয়েছে। তো এই ভাজিটা অবশ্যই আপনারা মানে পানি রাখবেন না, পানি থাকলে কিন্তু ভাজিটা একদমই ভালো লাগবে না। সুন্দর করে হালকা আঁচ দিয়ে আপনারা এই ভাজিটা তৈরি করে ফেলবেন এবং দেখবেন যে পানিটা যেন একটু না থাকে, একদম শুকনো শুকনো করে করবেন। দেখবেন ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, যে কোনো কিছুর সাথে মানে ভাজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আমি এই ভাজিটা রান্না করার পর কিন্তু আমি অবশ্যই রুটি দিয়েও খেয়েছি, ভাত দিয়েও খেয়েছি। আমার সবচেয়ে ভালো লেগেছে রুটি দিয়ে, একদম পাতলা রুটি দিয়ে ভাজিটা খেতে।